চলে আসলাম দেখো একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আকাশে কত মেঘ।
নামছি, অত দূর যেতে পারবো কি?
এ না না দিদি, অত দূর যাবো না, যাবো না, কাছের থেকে নাও। দেখো কি মেঘ করছে।
আছে নাকি? দুটাকে চলো ভাই,
এ দেখো বন্ধুরা কত মেঘের, এই সাইডে ভিজে যাব ভিজে যাব।
জামা কাপড় জামা কাপড় উঠাও না, আমি কাপড়
দেখেছো, কাপড় শুধু আছে।
ভিজবা আরাম হবে।
এই দেখো বন্ধুরা,
রান্না মরে যাবে।
দেখো বৃষ্টি মেঘ। তোমরা বৃষ্টির জন্য দাঁড়াইছো?
না, ওই তো চলে যেতে পারবো না, এত আসবে।
কোথায় যাবা তোমরাও?
আমার বাড়ি যাবো।
ও
নাই রে, ওইদিকে যাবা?
হুম, ওই দিদি
ওইদিকে যাইতে পারবো না গো। কালকে ওদিক থেকে আস্তে আস্তে আমার মেয়ে নিয়ে আমি ভিজে শেষ। আচ্ছা চলো।
চলো দিদি বাড়ি চলো।
ওই গাছে আছে, ওই আছে, ওই গাছে।
এই যে এই গাছ থেকে কটা তুলো নাই একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে যে শিবের মাথায় জল ঢালবে,
নাও তোমাকে মারবে।
ওই গাছটার থেকে নিলেও হতো দিদি।
না তো ওই যে ওখানে আছে, ওইখানে আছে কটা, অত দূর যেতে পারবো না।
না ওই যে ওই যে ওই বাড়ির সামনে দেখলাম না।
বৃষ্টিটা
হুম, কি মেঘ করেছে দেখো। গে ভাই গরুগুলাও কেন নিচ্ছে না?
নিবে, গরু স্নান করবে, কিন্তু এই সুন্দর
এই দেখো কি সুন্দর জায়গা। ওই দেখো মায়ের মন্দির, আমাদের এখানে মায়ের মন্দির। কালকে জল ঢালবে এরা। ধ্যান দিয়ে দেখো, মন দিয়ে দেখো, এরা কালকে শিবের মাথায় জল ঢালবে।
শিবকে বেশি করে। চলো হয়ে যাবে, ওই যে একটা ফুটা,
ওই দিদি তাড়াতাড়ি চলো, ফটোফট চলো।
চল চল চল, ওটা ফুটা।
ওই যে এই যে ফুটে নাই, ফুটে নাই, ফুটে নাই।
হয়ে যাবে। আমরা নিব কটা শিবগুলোকে আরো দিব জানা যাও।
হ্যাঁ, কালকে দেখো শিবের মাথায় জল ঢালবে দেখে ধুতরা ফুল নিচ্ছে।
দুতরা ফুল আছে,
এগুলা কি ফুল যেন বলে? আকুন্দা। হ্যাঁ আকুন্দা।
শাশুড়িকে দিব আর আমরা দুই যা দিব।
এই দেখো গাছটা কি সুন্দর।
ওটা তো নিব,
এই দেখো আকুন্দা ফুল নিচ্ছে। তুলো তুলো কাটা।
চল, আর লাগবে না, আর লাগবে না, লাগবে না।
আহা হা, ওই লোক লোকটা
চলো চলো, এত পরিমরি ছিল না, লোকটা গান শুনে প্রাইজ দিবে তোমাকে।
লোকটা গান শুনে গাড়ি তাড়াতাড়ি চালালো।
পড়ে গেল তো নিব।
না নিতে হবে না, রাস্তায় ফুল পড়ে গেছে, নিতে হবে না, চলো
কে নেবে? রাস্তায় পা পড়ে না।
নিতে হবে না।
আমার এই ঘাড়গুলা ব্যথা করছে।
লোকটা গান শুনে ভাবছে কি আমি গাড়িটা তাড়াতাড়ি ছাড়ি, আমার হয়ে গেছে, যেটুকু শোনার সেইটুকু শুনে নিয়েছি।
গাছগুলো কাটে দিচ্ছে, রাখে দিচ্ছে।
হ্যাঁ, এদের বাড়িতে কি লোক নাই?
লোকটা বলেছিল
এই দেখো আমাদের এখানকার রাস্তা, স্পেশাল রাস্তা, পাকা রাস্তা,
তার মধ্যে জল জমা আছে।
চার তার মধ্যে বন্যা। কে কে কাদের কাদের রাস্তা ভালো আছে সবচেয়ে বেস্ট, কমেন্টে বলো।
অবশ্যই বলবা, ঠিক আছে।
ওই টক শাকগুলো আলাদা আর এই টক শাকগুলো আলাদা।
এই টক শাকগুলো
হুম, এই যে ওইটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে লাল পাতা।
এখানকার কচু গাছ খাওয়া যাবে?
এই দেখো এইটা। হ্যাঁ, এটা লাল ফল। হুম, ভালো হয়।
উম,
সব ক্যারের কচু খাওয়া যাবে।
আমার দিকে তাকাও, দুইজনে তাকাও একটু,
হ্যাঁ,
দুইজনে দুইজনে দিদি।
ওই দেখো বৃষ্টি।